মকর রাশির মানুষরা অনেক কিছু হারিয়ে ফেলেছেন, কিন্তু এখনও হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু এবার দেখতে পাবেন। এই রাহু যখন দ্বিতীয়ভাবে রয়েছেন, অর্থাৎ অর্থ ত্রিকোণকে অ্যাক্টিভেটেড করছে এবং এই রাহু বৃহস্পতির দ্বারা রাহু তিনি যখন অর্থ ত্রিকোণকে নিয়ন্ত্রণ করছেন, মকর রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তি, বিদেশ যাত্রার সংযোগ এগুলি তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং তারই সঙ্গে সঙ্গে নিজের উপরে নিয়ন্ত্রণ, নিজেকে আরেকটু ইমপ্রুভ করবার সুযোগ সেটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা পেতে চলেছেন। নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আমি মূল আলোচনায় যাওয়ার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তার সাথে সাথে বেল আইকনটিকে প্রেস করার রাখার অনুরোধ জানাচ্ছি, কারণ আপনার মোবাইল থেকে আমার চ্যানেলটি যাতে হারিয়ে না যায়। এছাড়া আপনার পরিবারে এ টু জেড যত রকমই সমস্যা থাকুক না কেন, একবার অন্তত আমার কাছে ভাগ্য বিচার করাতেই পারেন। আমার ফোন নাম্বার স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন, সেই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতেই পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই ভাগ্য বিচার দিয়ে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করতেই পারেন। তাছাড়া আমার কাছে কোনো টাইম বার বলে কিছু নেই এবং হান্ড্রেড পারসেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটি করা হয়। চলুন আজকের মূল আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। একের পর এক গ্রহরা রাশি পরিবর্তন করেছে এবং তার ইম্প্যাক্ট রাশির উপর পড়ছে এবং আমরা সেটা উপলব্ধি করতে পারছি। বিভিন্ন দিকে যেমন বেশ কিছু পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনভাবে কোনো কোনো দিক থেকে কিছু খারাপ খবর সেটাও কিন্তু আমাদের জীবনে প্রভাব বিস্তার করছে। কিন্তু ওভারঅল যদি লক্ষ্য করা যায় তাহলে আমাদের জীবনের গতিধারা সেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। আমরা বছরের প্রথমেই ভেবেছিলাম দু হাজার পঁচিশ হলো পরিবর্তনের বছর এবং সেই পরিবর্তন সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং একসাথে পরপর এতগুলো মেসিপ্রো সঞ্চার সেটা অবশ্যই বিশেষ ইঙ্গিত বহন করে। এর মধ্যে প্রথমেই ছিল শনির সঞ্চার, তারপর দেবগুরু বৃহস্পতির সঞ্চার, তারপরে রাহু, কেতু এবং সবশেষে মঙ্গল। এরা কিন্তু রাশি চক্রকে যথেষ্ট নিয়ন্ত্রণ করবে। এরই সাথে সাথে শুক্র, বুধ, রবি এদের সঞ্চারকে এদের সঞ্চারও রয়েছে। যাই হোক না কেন, এই সমস্ত সঞ্চারে আগামী তিন মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট সাধারণ মানুষের জন্য কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এই যে তিনটে মাস, এই গ্রহ সঞ্চারগুলি কমপ্লিট হওয়ার পরবর্তী তিন মাস এটা কেমন হবে? তিন মাস সাধারণত লাগে এই ধরনের ম্যাসিভ গ্রহদের স্টেবল হতে। তবে এই ক্ষেত্রে এই স্টেবিলিটি কিন্তু সহজে আসবে না, কারণ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অতি দ্রুত মিথুন রাশি অতিক্রম করবেন। তার এই অতিচারী অবস্থা, এই অবস্থার কারণে বৃহস্পতির স্টেবিলিটি সেটা কিন্তু আমরা দেখতে পাবো না। তারই সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি সেটাও কিন্তু বৃহস্পতির উপরে থাকবে। এর কারণে রাশিচক্রের স্থিতিশীলতা, সন্তুলন এটা বাধাপ্রাপ্ত হবে। এর কি রেজাল্ট আসবে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে? কালপুরুষের দশম রাশি মকর অত্যন্ত পরিশ্রম করে চলেছেন। বিগত দিনে বেশ কিছুদিন ধরে জীবনের ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি এগুলি তারা ফেস করেছেন, কিন্তু তা সত্ত্বেও মকর কিন্তু হার মানেননি। মকর অনেক কিছু হারিয়ে ফেলেছেন, কিন্তু এখনও এক এখনও হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু এবার পরিলক্ষিত করা যাবে। দ্বিতীয় রাহু এবং সেই রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, যার ফলে কর্মক্ষেত্রে সুপরিবর্তন লক্ষ্য করতে পারবেন। রাশিচক্রে দুজন দাস রয়েছেন, একটি শনি দাস, অপরটি রাহু দাস। এই রাহু যখন দ্বিতীয়ভাবে রয়েছে, অর্থাৎ অর্থভাবের ত্রিকোণকে অ্যাক্টিভেটেড করছে, এবং সেই রাহু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত রাহু, তিনি যখন অর্থ ত্রিকোণকে নিয়ন্ত্রণ করছেন, মকর রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তি, বিদেশ যাত্রার সংযোগ এগুলি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশ বলতে বাড়ি থেকে অনেকটা দূরে বোঝাচ্ছে। এই চাকরি প্রাপ্তির ফলে জীবনের ধারা সেটা কিন্তু পরিবর্তন হতে দেখতে পাওয়া যাবে এবং তারই সঙ্গে সঙ্গে নিজের উপরে নিয়ন্ত্রণ, নিজেকে আরেকটু ইমপ্রুভ করবার সুযোগ সেটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা পেতে চলেছেন। এই সময় আট নম্বর ঘরে কেতু থাকবে, যার ফলে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, আধ্যাত্মিক চেতনার উন্মেষ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে শনিদেবের উপস্থিতি থাকার ফলে উচ্চ বিদ্যার ক্ষেত্রে ধৈর্য ধরে রাখতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিছু বাধা, সাময়িক বাধা এটা আসতে পারে। স্পেশালি যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ গমন করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, কিন্তু ধৈর্য ধরে রাখার ক্ষমতা এর মাধ্যমে মকর এগিয়ে যেতে সক্ষম হবে। বাধা বিপত্তির সমস্যা যাই আসুক না কেন মকর কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন। এই সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ধৈর্যের পরীক্ষা দেওয়ার একটা প্রয়োজনীয়তা সেটা সৃষ্টি হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সম্মুখীন হতে চলেছেন মকর রাশি বা লগ্নের মানুষরা, কারণ এই সময় আপনার নবম ভাবের উপরে থাকবে শনির দৃষ্টি। এর ফলে পিতৃ নিদর্শন ভাব, তার ষষ্ঠ অর্থাৎ পিতার রোগ, সেখানে কিন্তু অবস্থান করে রয়েছেন রাহু, যার ফলে পিতার শরীর খারাপের একটা সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে। নজর রাখতে হচ্ছে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন ব্যবসায় লাভজনক উন্নতির সুযোগ মকর দেখতে পাবেন। পেশার ক্ষেত্রে কনসালটেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং আপনার পরিকল্পনা সেটা যে সঠিক পরিকল্পনা ছিল সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। বেশ কিছুদিন ধরে ব্যবসার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন চললেও এবার কিন্তু স্টেবল ডেভেলপমেন্ট মকর দেখতে পাবেন এবং এই যে স্টেবল ডেভেলপমেন্ট মকর দেখতে পাবেন তার প্রভাব বন্ধু বান্ধব, পরিবার, আশেপাশের মানুষজন তাদের উপরেও পড়বে। মকর রাশি বা লগ্নের বহু মানুষ তারা কিন্তু একটা জীবনের ডেস্টিনেশন খুঁজে পাবেন। কি করবেন, কি করতে চলেছেন তিনি, তার জীবনের উদ্দেশ্য, সেই সম্পর্কের একটা সাধারণ ধারণা এটা মকর প্রাপ্ত করতে পারবেন। আমরা বেশিরভাগ মানুষরা জানি না কেন আমরা পৃথিবীতে আছি, কি আমাদের উদ্দেশ্য, কিন্তু মকরের ক্ষেত্রে এই বিষয়টা ক্লিয়ার হতে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ চর্চা, তন্ত্র সাধনা ইত্যাদির প্রতি আগ্রহ দেখা যাবে। জীবনের বেশ কিছুটা ভাগ্য নির্ভর হওয়ার প্রবণতা এটা কিন্তু রয়েছে। এরই সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভিটিও রয়েছে। মকর রাশি বা লগ্নের জন্য দ্বাদশপতি বৃহস্পতি তিনি ষষ্ঠ ঘরে রয়েছেন। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি, দ্বিতীয় কোনো ব্যক্তি প্রবেশের সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং যখনই এই মানুষটি প্রবেশ করবেন মকর কিন্তু মানসিক দিক থেকে আনন্দ লাভ ইত্যাদি লাভের সক্ষম হবেন। মকর রাশির ক্ষেত্রে জীবনসঙ্গী বা সঙ্গিনী খুঁজে বার করার চেষ্টা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই পর্যায়ে মকরের কিন্তু বেশ কিছু ব্যর্থ, কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা রয়েছে। বিয়ে করে ঠকে গেলেন, এমন একজন মানুষের সঙ্গে বিয়ে হলো যে মানুষটা বেসিক্যালি আপনার ক্ষেত্রে যোগ্য নন, এরকম কোনো মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। তাই মকরকে কিন্তু অনেকটাই সাবধান হতে হবে। দ্বিতীয়ভাবে রাহু অবস্থান এবং এই রাহুর সঙ্গে সম্পর্ক করে রয়েছেন তৃতীয়পতি দ্বাদশপতি বৃহস্পতি। কোনো রকম অ্যাডিকশান, সেই অ্যাডিকশানের কারণে সম্পত্তি হানি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষ তাদের ক্ষেত্রে অর্থনৈতিক একটা প্রেশার সৃষ্টি হতে পারে এবং যদি এই প্রেশার আসে সেই ক্ষেত্রে মকর কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়তেই পারেন।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ আসবে এবং বহু কথা মকর যেটা এতদিন বলতে পারেননি, মকরের ক্ষেত্রে দুশ্চিন্তা ছিল, সেই কথাগুলি বলার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। দ্বিতীয় রাহু থাকার ফলে বিনোদন জগতের উন্নতি করতে পারবেন। যারা সঙ্গীত শিল্পী, যারা বাচিক শিল্পী, যারা নৃত্যশিল্পী, তারা কিন্তু বেশ উন্নতি করতে পারছেন। কিন্তু একই সঙ্গে কিছুটা ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটাও মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আত্ম অহংকার বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যদি এই আত্ম অহংকার বেড়ে যায় সেই ক্ষেত্রে মকর কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবে না। বাড়িঘর কেনার প্রপার্টির বাড়িঘর কেনা, প্রপার্টির উপরে ইনভেস্টমেন্ট ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। মকর কিন্তু সহজভাবেই জমি, জায়গা, প্রপার্টি, ভূমি, ল্যান্ড ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। নিশ্চিন্তে মকর নিজের গ্রোথ ডেভেলপমেন্ট এর দিকে অগ্রসর হতে পারেন। সুতরাং আগামী তিন মাস মকরের জন্য কেমন কাটবে তার একটা সাধারণ ধারণা এটা আমরা ব্রাত্য হলাম। এর মধ্যে কতগুলি বিশেষ সময় রয়েছে, যার মধ্যে প্রথম তারিখটি হল একুশে জুন। এই সময় মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির উপর পড়বে। এই সময়টি কিন্তু মকরের জন্য ঘাতক, কারণ অষ্টমভাবে মঙ্গল, তার আবার অষ্টম দৃষ্টি সেটা শনির উপর পড়তে চলেছে। দ্বিতীয় রাহু, ষষ্ঠে বৃহস্পতি। আলটিমেটলি মকরের মকরের টাইম টাফ টাইম। গাড়ি বাইক চালাতে হবে সাবধানে। এই সময় মঙ্গল এবং কেতুর ঘনিষ্ঠ সহাবস্থান দেখতে পাওয়া যাবে এবং এই বাইশে জুলাই অর্থনৈতিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যর্থ হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এই সময় অর্থনৈতিক দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। টাকা পয়সা আসবে, সেই টাকা ধরে রাখার চিন্তা চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ভুল ইনভেস্টমেন্টের কারণে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্যই সচেতন হতে হবে। টাকা পয়সা ঋণ দেওয়া, ঋণ নেওয়া ইত্যাদির ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে বাইশে জুলাইয়ের আগে এবং পরে, অর্থাৎ মোটামুটি পনেরোই জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত একটু সাবধান হয়ে যান মকর রাশি বা লগ্নের মানুষ। এই সময় অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্ট্রেস কিছুটা আপনার উপরে কাজ করতে পারে এবং মিসগাইডেড হয়ে যাওয়া, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, বুঝতে না পারা, হঠকারিতার বশে কিছুটা রং ডিসিশন হয়ে গেল, এই সম্ভাবনা মকরের ক্ষেত্রে রয়েছে। এই তিন মাসে মকরের আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসার ক্ষেত্রে নিজের সৃজনশীলতা, নিজের দখল, এটাকে কাজে লাগাতে পারবেন মকর। নিজের জীবনকে পরিবর্তিত করে তুলবার জন্য যে আত্মপ্রত্যয়ের প্রয়োজন তা সংগ্রহ করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। কিছুটা সেলফ কাউন্সিলিং, সেলফ মোটিভেশন দরকার হতে পারে। খুব সহজভাবেই নিজের অস্তিত্বকে আরেকটু বলবান করে তুলতে পারবেন মকর রাশির মানুষরা। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কেমন চলতে পারে তার একটা সাধারণ ধারণা এটা আমরা পেলাম। তাহলে আজকের আলোচ্য বিষয় এখানে সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।